Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরাও সবাই ভালোই আছি। তো আমরা সকাল সকাল উঠে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আর রিশা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করি, কি করে আমরা এখানে সময় কাটাই। তো আমরা এখানে সবাই সকাল সকাল উঠে যাই। রিশাও আমাদের সঙ্গে উঠে গেছে। ওর ঘুম পুরোপুরি হয়নি দেখে মনে হচ্ছে উল্টে পড়ে যাচ্ছে। ওর মুখের হাসিটা দেখুন, ওর যে ঘুম হয়নি ঠিক মতো, তারপর ওর মুখে হাসি লেগেই থাকে। ক্যামেরা দেখে ও ক্যামেরার দিকে এগিয়ে যাচ্ছে। তো আমি রিশাকে বাইরে নিয়ে চলে আসলাম। বাইরে দেখতেই পাচ্ছেন কতটা অন্ধকার, এখন অনেকটা অন্ধকার হয়ে আছে। এখন বাজে সকাল পাঁচটা। তো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি একটু গরম পানি করে নেব, কারণ গরম পানিটা রিশা মাম্মাই করে রাখে, কিন্তু আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি, তো আমি নিজেই করে নিচ্ছি। একটু গরম পানি খেয়ে রেডি হয়ে আমি একটু এক্সারসাইজ করার জন্য বেরিয়ে যাব। আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে আমি বেরিয়ে যাব। তো রিশা ছাড়ছিল না, তাই আমি একটু ছাদে ওকে নিয়ে আসলাম। ছাদে এসে সেই সকালবেলার মিষ্টি বাতাস একটু রিশাও উপভোগ করছে আমাদের সঙ্গে। তো আমার সঙ্গে রিশার মাম্মাও আছে, ও ক্যামেরা ধরে আছে।
তুমি আমার পেছন পেছন কোথায় আসছো? টাটা করছো? আচ্ছা যাও, হয়ে গেছে, আমাকে টাটা করো, তুমি যাও মাম্মার কাছে যাও, যাও মাম্মা ডাকছে, যাও, টাটা।
তো আমি রিশাকে টাটা করে আমি বেরিয়ে গেলাম। তো আমি গেটে পৌঁছে গেছি, এই হচ্ছে সিএসএফ এর গেট। তো আমি সোজা জিম ক্লাবে চলে আসলাম। এই হচ্ছে সিএসএফ এর জিম ক্লাব। এখানে মেশিন আগে অনেকগুলো ছিল, কিন্তু এখন মেশিন অনেকগুলোই কমে গেছে, কারণ জিম ক্লাবটাও দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কারণ এই ব্যারাকটাও দুটো ভাগে ভাগ হয়েছে, একটা এসওস ব্যারাক আর একটা কনস্টেবল ব্যারাক। তো কিছু মেশিন চলে গেছে এসওস ব্যারাকে। তো এখানে যেগুলো আছে সেগুলোতে আমি এখন এক্সারসাইজ করব। সকালবেলার জন্যে আমি একা একাই জিম করছি, কারণ সন্ধ্যাবেলায় ভিড়টা একটু বেশি হয়। নাইট ডিউটি করে এসে সবাই ঘুমিয়ে গেছে, ওই জন্য হয়তো কেউ আসেনি। তো আমি আমার এক্সারসাইজ সেরে নিই, আপনারা সাথেই থাকুন।
তো আমার এক্সারসাইজ প্রায় শেষ, এবার আমি বাড়ির দিকে রওনা দেব। আমার পেছনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এও বাঙালি, এর বাড়ি ওয়েস্ট বেঙ্গল, এর বাড়ি নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্টে। এ নতুন জয়েন করেছে দু হাজার চব্বিশেই। এর সিআইএসএফে জয়েন করা কালিকাট ইউনিটে এক মাস মতো হলো। তো এই হচ্ছে আমাদের ব্যারাক, পিছনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা গ্রাউন্ড সামনের। তো আমি এবার বাড়ির দিকে রওনা দেব। তো আমি বাড়ি পৌঁছে গেছি, এসে দেখছি রিশা আবার ঘুমিয়ে গেছে। তো আমি ফ্রেশ হয়ে নিব, ফ্রেশ হয়ে নাস্তা করে ডিউটি আছে, ডিউটি বেরিয়ে যাব। এদিকে রিশার মামা আমার জন্য নাস্তা রেডি করছে, এদিকে ডিম সিদ্ধ করতে দিয়েছে, আর এদিকে আদা লেবু গোলমরিচ দিয়ে একটা পানি বয়েল করে নিচ্ছে। এই পানিটা খেলে যাতে আমার পেটের ফ্যাটটা কমে যায়। এদিকে রিশা আমার গলার আওয়াজ পেয়ে ওর ঘুম ভেঙে গেছে, ও ছুটে আসছে আমি কোথায় আছি দেখতে। এই যে দেখুন, এসে আমাকে জড়িয়ে ধরছে, এবার একটু আদর করে দিচ্ছে।
ওরে বাবা রে, এটা আমাকে জড়িয়ে ধরে।
আমি বাথরুমে এসেছি, তো একটা আপেল নিয়ে ছুটে আসছে। এটাই তো মেয়ের বাবার প্রতি ভালোবাসা। দেখুন, সে আমাকে বাথরুমে আপেল দিতে আসছে।
কি
ও কোনো কিছু খেলে আমাকে না দিয়েও খায় না, ও যাই খাবে আগে পাপা পাপা করে পাপার কাছে ছুটে আসবে।
আমাকে বাথরুমে আপেল দিতে এসছো তুমি?
এই যে সে আদা লেবু আর গোলমরিচের পানিটা। আমার নাস্তা চলে এসছে, আমি নাস্তা করে ডিউটি চলে যাব। তো আমি ফটাফট নাস্তাটা করে নিই। তো আমি নাস্তা শেষ করে ডিউটির জন্য বেরিয়ে গেলাম। আর এদিকে রিশা দোলনায় চেপে দুষ্টুমি শুরু করেছে, দেখুন।
পড়ে যাবে, পড়ে যাবে, অমন করে না, পড়বে না।
এই যে আমি ডিউটি থেকে চলে এসেছি, দেখছি আমার রিশা মামনি আবার ঘুমোচ্ছে। এই যে আমার গলার আওয়াজ পেয়ে দেখুন আবার উঠে গেল। আমার আওয়াজ পেলে ও যাই করুক উঠে যাবে, ছুটে আসবে আমার কাছে। দেখুন ঘুম থেকে উঠে ছুটে আসছে আমার কাছে, কিন্তু ওর ঘুম পুরোপুরি হয়নি। এখন কেমন জানে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে, তাকাচ্ছে দেখুন কেমন ঘুম ঘুম ভাব নিয়ে।
খাট ফাট কিছু নিইনি, আমরা নিচেই ঘুমোই, শুধু একটাই গদি নিয়েছি। এই যে হ্যাঁ, রিসাই শুয়ে থাকে এতে, আমরা নিচেই শুই, মেঝেতেই শুতে হয়, কারণ ও পুরো বিছানা দখল করে নেয়। দেখছেন ঘুম থেকে উঠে কোনো কান্না নাই, কিছু নাই, খেলা শুরু করে দিয়েছে। ও ছোট থেকে কান্না খুবই কম করে।
ঘুম পাচ্ছে আরো, সব ঘুমিয়ে যাও। দেখছেন ওকে বলছে সব, আবার শুয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি লাঞ্চ সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। রিসাও লাঞ্চ করবে আমার সঙ্গে, ওর রান্নাও হয়ে গেছে, কিন্তু ওর মা ওর রান্নাটা কালাভুনা বানিয়ে দিয়েছে। আমি ডিউটি থেকে এসেই দেখছি তো একটা পোড়া পোড়া কেমন যেন গন্ধ পাচ্ছি। আমি রান্নাঘরে গিয়ে দেখছি তো রিসার খিচুড়ি একটু পুড়ে গেছে, মানে লেগে গেছে। রিসার জন্য কালাভুনা বানিয়েছে ওর মাম্মা। মাম্মা তোমার জন্য কালাভুনা বানিয়েছে তোমার মাম্মা, তুমি খাবে না? না তুমি খাবে না? না খেতে হবে। কি পাখা দেখাচ্ছ? হাত দেখিয়ে দাও তো, তোমার হাত কোনটা? এই যে হাত দেখাচ্ছে। তোমার চোখ কোনটা দেখাও, চোখ দেখাও। এই দেখেন ওর চোখ দেখাচ্ছে। তোমার চুল কোনটা গো মাম্মা? এই দেখেন ওর চুল দেখাচ্ছে। তোমার নাক কোনটা? নাক, তোমার নাক দেখাও। সবাই তোমার নাক দেখবে তো, দেখাও। তোমার নাক কই দেখাও, দেখাবে না? তাহলে আমাকে একটা পাপ্পি দাও, এখানে একটা পাপ্পি দাও। বাতাস করছো?
এই যে রিশার লাঞ্চ হয়ে গেছে, রিশা ঘুরে বেড়াচ্ছে এখন। আমার দুপুরের লাঞ্চ চলে এসছে, এদিকে রিশা আমাকে ডিস্টার্ব করছে, মনে হচ্ছে ও খাবে আমার সঙ্গে। ওর লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো আমি লাঞ্চ সেরে নিই, তারপর আবার রিশার সঙ্গে আর আমাদের সঙ্গে দেখা হবে।
এবার জ্বালালে তোমাকে করলা খাইয়ে দেবো, একটু খাবে দেখি, খাও তো করলা, খাও খাও। খাবে না, পালাচ্ছে। নাও নাও, এটা খাও, এটা টেস্টি মাম্মা। আর আসবেই না আমার কাছে, পালিয়ে গেছে।
আমার লাঞ্চ শেষে ঘুমিয়ে গিয়েছিলাম, তাই আর কোনো ভিডিও বানানো হয়নি। তো আমরা এখন বাজারে যাচ্ছি, টুকটাক কিছু বাজার করার আছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।